তো গাইজ দেখো, আমি Pitha বানানোর জন্য রাতের বেলা চাউলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠে দেখি যে আমার চাউলটা খুব সুন্দর ভিজেছে। আর তো চলো আমি এখন ধুয়ে ভালোভাবে গ্রাইন্ডিং করে নেব। আর গ্রাইন্ডিং করার পরে আমার ব্যাটারটা দেখো এমনই হয়েছে, গাঢ় আছে। এতে আমি কি করব জানো, উষ্ণ উষ্ণ গরম জল করে এর সাথে মিশিয়ে দেব, কারণ আমাদের এখানে তো তোমার মাটির ইয়ে নেই, সরা নেই যেতে আমি পিঠাটা বানাবো, তো তার জন্য আমাকে কড়াইতে বানাতে হবে। তার জন্য আমি কি করেছি, গরম জল নিয়ে ব্যাটারটাকে ভালোভাবে, বেশি পাতলাও করবো না, বেশি গাঢ়ও করবো না, হ্যাঁ ঠিকভাবে প্রপারলি তোমরা এটা ধ্যান রাখবে যে এটা ঠিকঠাক যেন হয়, তাহলে পিঠাটা ভালোভাবে ফুলবে। যেহেতু আমরা কড়াইতে পিঠাগুলো করব, তো এবার ভালোভাবে আমি মিশিয়ে একটু লবণ দিয়ে দিলে ভালো হয়, তো ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখো, এই দেখো বেশি পাতলাও করিনি আর বেশি গাঢ়ও করিনি, দেখো ঠিক এইভাবে ব্যাটারটা করতে হবে। তো এই দেখো কত সুন্দর করে নিয়েছি। এইবার আমি এই পিঠাটা করব, দেখব যে কড়াইতে কেমন হয়। এর আগে আমি করেছিলাম, খুব ভালো হয়েছে, তার জন্য আজকে আমি চিতই পিঠাটা আমি দেখো কড়াইতেই করব। তো চলো কেমন হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আর দেওয়ার সাথে সাথে তোমরা ঢেকে দেবে না, দেখবে জাস্ট এইভাবে দেখো একটু একটু বাবল উঠবে, তারপরে তোমরা ঢেকে দেবে। ঢেকে দেওয়ার কিছু সময় পরে চারপাশে দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবে, তাহলে তোমাদের পিঠাটা দেখবে খুব ভালো হবে। অনেকেই কড়াইতে করতে চায় না, তো আমার যেহেতু আমার মাটির ইটা নেই তার জন্য আমি কড়াইতে করেছি। দেখো এত সুন্দর হয়েছে।
তোমার জন্য Pitha করছি, তার জন্য দেখো নারকেলই করছি, তুমি তো করে দেবা না, তাই আমি নিজেই করতে হচ্ছি। ওখানে Pitha করছি আর এখানে এসে নারকেলই করছি।
দেখো আমি আবার চলে এসেছি, সেম প্রসেসে আমি পুরো পিঠাটা বানিয়ে নেব। আর তার ভিতরে আমি দেখো গিয়ে আবার নারকেলটাও কুড়িয়ে নিয়েছি, আর গুড়টাকেও মানে এগুলো না তোমরা গরম গরম পিঠাগুলো খেলে ভালো লাগে, তার জন্য আমি ওগুলোও রেডি করছি। আর এখান দিয়ে পিঠাও বানাচ্ছি, আর এগুলো গরম গরম খেতে হয়, তাহলে তোমরা স্বাদটা পুরো প্রপারলি বুঝতে পারবে কতটা। হ্যাঁ তো চলো আমি সেম প্রসেসে সব পিঠাগুলো বানিয়ে নেব। আর পিঠাটা সত্যি খেতেও ভালো লেগেছে, আর বিনা তোমার মাটির ইতে এমনি কড়াইতে তোমরাও ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমি গুড়টাও রেডি করেছি, আর Pitha সবগুলো আমার বানানো হয়ে গেছে, কিছুটা পরে বানাবো কারণ আমাদের নিচে আন্টিদেরকে দিতে হবে। তো দেখো আমার পুরো Pitha তৈরি হয়ে গেছে।
তোমার জন্য Pitha বানিয়েছি, ইয়ামি ইয়ামি। হ্যাঁ তাড়াতাড়ি খেতে হয়, এই যে গুড় দিয়ে নারকেল দিয়ে খাবা।
কেমন হয়েছে বললে না তো? ভালো তাই না?
কালের মতন হয়নি।
হ্যাঁ, ইয়ে তো আরো ভালো হয়, কিন্তু আজকে এরকম হলো কেন জানি না, তাও ভালো হয়েছে। ভালো হয়নি? হ্যাঁ হ্যাঁ। দেখো পিঠে, আর এখানে গুড় আর নারকেল। খাও, তোমার জন্যই তো বানিয়েছি, খাবো, তোমার জন্যই তো বানিয়েছি, খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি কেন?
তুমি খাও।
আমি এখন খাবো না, না।
নাও, এক পিস নাও।
হুম দারুণ লাগে তো। খাও। কি করো শোনো, তুমি দেখে শুনে খাও। তো গাইস সত্যি খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, খাইয়ে দাও। খুব সুন্দর হয়েছে Pitha আমাদের।
বাস আর খাবো না, খাইলে অনেক খেয়ে নেবো।
হ্যাঁ নাটা খাও।
ನನ್ನ ಹೆಸರು ರಾಜನ್ ಅಂತ.
না
ನಾನು ಪ್ರೈವೇಟ್ ಕಂಪ್ನಿಲಿ ಕೆಲಸ ಮಾಡ್ತಾ ಇದ್ದೀನಿ.
খাও,
ರಮ್ಮಿ ಸರ್ಕಲ್ನ 9 ವರ್ಷದಿಂದ ಆಡ್ತಾ ಇದ್ದೆ. ಸ್ಟಾರ್ಟಿಂಗ್ ಅಲ್ಲಿ ನನ್ನ ಫ್ರೆಂಡ್ಸ್ ಜೊತೆ ಆಡ್ತಾ ಇದ್ದೆ.
খাচ্ছি, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।
ಅವರು ಫ್ರೀ ಇದ್ದಾಗ ನಾನು ಫ್ರೀ ಇರಲ್ಲ, ನಾನು ಫ್ರೀ ಇದ್ದಾಗ ಅವ್ರು ಫ್ರೀ ಇರಲ್ಲ. ಬಟ್ ನನಗೆ ರಮ್ಮಿ ಆಡ್ಬೇಕಂದ್ರೆ ತುಂಬಾ ಇಷ್ಟ. ಸೊ ನಾನು ಹಂಗೆ ಫೇಸ್ಬುಕ್ ಅಲ್ಲಿ ನೋಡ್ತಾ ಇದ್ದಾಗ ರಮ್ಮಿ ಸರ್ಕಲ್ ಆಪ್ ನೋಡಿದೆ.
খাও।
ಆಪ್ ನ ಡೌನ್ಲೋಡ್ ಮಾಡ್ಕೊಂಡು ಅದರಲ್ಲಿ ಪ್ರಾಕ್ಟೀಸ್ ಅಂತ ಒಂದು ಆಪ್ಷನ್ ಇತ್ತು. ಆ ಆಪ್ಷನ್ ಅಲ್ಲಿ ನಾನು ಪ್ರಾಕ್ಟೀಸ್ ಮಾಡ್ಕೊಂಡೆ. ಸೊ ಇವಾಗ ನಾನು ನನ್ನ ಫ್ರೆಂಡ್ಸ್ ಗಿಂತ ನಾನು ತುಂಬಾ ಚೆನ್ನಾಗಿ ಆಡ್ತಾ ಇದ್ದೀನಿ. ರಮ್ಮಿ ಸರ್ಕಲ್ ಅಲ್ಲಿ ನಾನು ರಿಜಿಸ್ಟರ್ ಮಾಡಿದ ತಕ್ಷಣ ನನಗೆ welcome bonus ಸಿಕ್ತು. ಸೊ ಆಮೇಲೆ ನಾನು ಕ್ಯಾಶ್ ಡೆಪಾಸಿಟ್ ಮಾಡ್ದೆ.
কি করছো এগুলো? হ্যাঁ চলো দেখি কি করবা, পোলাও বানাবা আর এটা দিয়ে কুরমা।
বানাবো না।
তো গাইস তোমরা তো দেখতে পেয়েছো আমাদের Pitha খাওয়া হয়ে গেছে। আমরা দুজনে খুব মজা নিয়ে পিঠে খেয়েছি, অনেকদিন পরে খাওয়া হয়েছে। আর এখন আমি রেডি করছি যে নিচে আমাদের আন্টিদেরকে দিয়ে আসবো, তার জন্য রেডি করছি নারকেল গুড় আর আরও কিছু Pitha হচ্ছে। দেখো এই দেখো কত সুন্দর হয়েছে। আর এখন আমি নিয়ে যাব আন্টিদেরকে দেওয়ার জন্য, তো সব রেডি করছিলাম, পরে আবার এইগুলো বানিয়েছি। এই দেখো আমার প্লেটগুলো রেডি হয়ে গেছে, কারণ এখানে দুটো আলাদা আলাদা আছে, যে একজনের মেম্বার কম একজনের মেম্বার বেশি। তো চলো নিয়ে নিয়ে
এগুলো নিয়েছি, হ্যাঁ আন্টিদেরকে দিয়ে আসবো।
যাও দিয়ে আসো, দিয়ে আসো,
এগুলো নিয়ে যাচ্ছি, তুমি কি করবা? হ্যাঁ করে নাও, আমি এগুলো আন্টিদেরকে দিয়ে আসবো, ঠিক আছে?
যাও।
এগুলো কি পোলাও বানাবা?
হ্যাঁ
বাবা, এই পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছো ওর জন্য।
ভালো দাও, ভালো দাও।
কোনটা? ওইটা চালিয়ে দিচ্ছি, দাও।
তো এর মধ্যে দেখলাম যে তোমাদের দাদাভাই পোলাওটা রান্না করেছে। তো আমি বলছি যে না, আমার এখন আমি একটু ফ্রি আছি, তার মধ্যে আমি জামা প্যান্টগুলো ভালোভাবে ধুয়ে যে দেখলাম যে অনেকটা রোদ্দুর এসছে উপরটায়। তো চলো এবার আমি জামা প্যান্টগুলো উপরে দিয়ে আসি, এর মধ্যেই শুকিয়ে যাবে যে রোদ্দুরটা এসছে। তো চলো এবার উপরটায় চলে এসেছি, জামা প্যান্টগুলো দিয়ে দিই। হ্যাঁ দেখো কত সুন্দর রোদ্দুর এসছে।
তার জন্য এত সময় দিলাম না, একটু মেঘলা মেঘলা ভাব ছিল তো তার জন্য আমি এত সময় দিইনি, যে খাওয়া দাওয়ার পরে হয়তো Pitha বানাচ্ছিলাম তখন যে পিঠাগুলো খেয়ে নিই, যদি হয়তো রোদ্দুর আসে তারপরে দেবো। আর এখন যে আন্টিদেরকে পিঠেগুলো দিয়ে এসে দেখি কি ভালোই রোদ্দুর এসছে। তার মধ্যে তোমাদের দাদাভাই পোলাও রান্না করছে, আমি বলছি যে তুমি পোলাওটা রান্না করো, আমি আসি, জামা প্যান্টগুলো শুকিয়ে যাবে তার মধ্যে, না হলে কখন আবার মেঘলা হয়ে যাবে ঠিক নেই। তো চলো।
চাল দিয়েছো?
চাল দিয়ে কষাচ্ছি।
আচ্ছা, তারপরে এখানে জল দিয়ে ঢেকে দিলে হয়ে যাবে, তাই তো? ওয়াও, কি এগুলো কি করবা?
বেগুন ভাজছি আমি এখন, কুরমা বানাবো।
এটা দিয়ে কি করবা? বেগুনের কুরমা?
সেটা
তারপর
এটা একটু হালকা ভেজে নিই।
কুরমা দিয়ে কি?
পোলাও, এই যে এখানে পোলাও হচ্ছে, সিদ্ধ হচ্ছে,
তাই? ওয়াও,
স্লো ফায়ারে।
ওকে, এটা বানিয়ে ফেলো তাড়াতাড়ি, আমি এগুলো শুকা দিয়ে আসি।
কমপ্লিট হয়ে গেছে। কি গো, हम पानी देता तुम दोगी पानी सच में কিছু হয়েছে নাকি দেখো
হ্যাঁ, না না, ও গাছটা তো মরে গেছে, ওটা কি কিছু একটা করো।
মরে যাচ্ছে।
সে কি জানো, গরিব ঘরের পোলাও,
কি গরিব ঘরের পোলাও দাও, খোলো, ওপেন করো দেখি।
মানে কিছুই নেই বানানোর জায়গা, বাট আমি নিজে দিমাগ চালিয়েছি।
হুম,
কেন কি সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে গরিব ঘরের বিরিয়ানি বা পোলাও,
খোলো আগে। ও সেই হয়েছে তো,
গরিব ঘরের পোলাও এটা।
তাই খুব সুন্দর হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াস,
দাম হচ্ছে ভালো, গরিব ঘরের পোলাও এটা।
হ্যাঁ খুব সুন্দর। তাই ভালো, বেশ তো নাম দিয়েছো।
হ্যাঁ হুম, খাই দেখবা কি টেস্ট হয়েছে।
তাই
হ্যাঁ, আমি হালকা টেস্ট করলাম এখনই।
বাবা, এই জন্য তোমার হাতে আমি পোলাও খেতে খুব ভালো লাগে আমার। বাইরে থেকে অর্ডার না করে, বাইরে থেকে অর্ডার না করে হোটেলে গিয়ে না খেয়ে তোমার হাতে খেতে ইচ্ছা করে, তাই জানো, এই যে তুমি এত সুন্দর করে বানাও।
জি, এটার নাম কি জানো?
কি তাই সেই হয়েছে, গরিব ঘরের খাবারই ভালো হয়,
এটার নাম হচ্ছে গরিব ঘরের পোলাও। হ্যাঁ, এটা হচ্ছে গরিব ঘরের পোলাও। চলো এবার তুমি খাবা।
এটাতে ভিটামিন ভালো। গরিব ঘরের পোলাও হলে কি হচ্ছে, খাল বেশ ভালো শরীরের জন্য। চলো সেই হয়েছে তো।
হ্যাঁ, ওটা তো আমি। হ্যাঁ, এটা কাজল কুরমা, এটার নাম হচ্ছে কাজল কুরমা।
হ্যালো, আমার জন্য দাও।
ওটা ওখানে রাখো, ওটা ওখানে রাখো, এটা দাও।
হ্যাঁ হ্যাঁ না, এবার আমাকে দাও।
হ্যাঁ,
তো দেখো তোমাদের দাদাভাই তৈরি করেছে আর এখন গরম গরম সার্ভ করছে। তো আমরা এখন টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। তো চলো।
হ্যাঁ দাও দাও, মজা। এবার কুরমা নাও এক পাশে দুজনের জন্য,
কুরমার জন্য ওটা ওই চামচটা দাও। ও কিছু
কুরমা ঢালো। আমাকে অল্প করে দাও, তুমি নাও। আমি আগে জাস্ট
আমারটা আমি নেবো, তোমার পছন্দ মতো তুমি নেবা, ঠিক আছে?
নাও এখানে তোমার জন্য নাও।
আরো আরো ঠেলো।
যে তোমার কুরমা
হ্যাঁ, বাস, এবার তোমার পছন্দ মতো তুমি নাও।
তো দেখো আমি কোরমাটা টেস্ট করার জন্য নিয়েছি, দেখি কেমন হয়েছে। দেখে তো ভালো হয়েছে মনে হয়, খেয়ে বলবো। তো চলো, ওয়াও,
ফ্যান চালাও।
ফ্যান লাগবে। এই দেখো আমাদের কোরমা উইথ পোলাও, বেশ পোলাও। হ্যাঁ,
আমি রান্না করছি আর আমাকে বলছে কেমন লাগে।
তা হচ্ছে নিজের রান্না কেউ নিজে জিজ্ঞেস করা যায়, তাই দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। তোমার কি জানি না।
খায়েগা খায়েগা। দেখো পোলাওর আলুটা দেখো, জাস্ট আলু। এটা যদি বিরিয়ানির আলু হইতো না, তোমার ইসে চিকেন মটনের বিরিয়ানির আলু হইতো, হইতো, তাও ভালো।
হ্যাঁ, এখানে ননভেজ কিছু নেই,
এটা কি লঙ্কা?
লঙ্কার বিনস বুঝতে পারবো না।
বোঝা যায় না, পুরো মিশে গেছে।
হুম।
কুরমা দিয়ে জাস্ট এইভাবে মেখে, জাস্ট এইভাবে নিয়ে ওয়ান বাইট। ফাটা ফাটে। আবার নেক্সট বার তুমি ডিম দিয়ে বানাবা, এগ দিয়ে বানাবা, ঠিক আছে? আর ইয়ে দিয়ে, পনির দিয়ে বানাবা।
আজকে ভেজিটেরিয়ান বানানো হয়েছে, পরে ননভেজ বানানো হবে।
নন ভেজ ওয়ান বাইট এসে নেকে জাস্ট ফাটাফাটি। এভাবে আলু নেবে, আলু নিয়ে ফাটিয়ে দিচ্ছে, জাস্ট ফাটিয়ে দিচ্ছে।
খুব মিক্স করে খাচ্ছ,
আমার ভালো হলে আমি এভাবে খাই।
তো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ পছন্দ হয়েছে। কুরমা দিয়ে মেখে একটু আলু নিয়ে জাস্ট ওয়ান বাইট এভাবে। ফাটাফাটি। তোমাদের দাদা ভাইয়ের হাতে বিরিয়ানি পোলাও ভালোই হয়, সত্যি ভালো হয়। ওর জন্য মাঝে মধ্যে আবদার করি যে বানিয়ে দাও।
তোমার দোকানের পছন্দ না আমার হাতের পছন্দ?
দোকানে বিক্রি হয়, বলো যে বাইরে ভালো লাগে,
বাইরে বা দোকানে বা হোটেলে?
হোটেলে।
হুম।
তোমার হাতে আমার বেশি ভালো লাগে।
তুমি শুকনো শুকনো খাচ্ছ?
আগে মজা নিয়ে খাইনি। আর আরেকবার ফুলকপিও দিয়েছিল, ভালো লেগেছিল জানো?
হুম।
আনতে কেন
আমি তোমাকে বলতে চাইছিলাম যে একটা ফুলকপি নিয়ে আসি,
ফুলকপি দিলেও ভালো না, টানুন কেন বলা লাগে।
এর সঙ্গে ফুলকপিও সেই মজা।
হয়েছে। হেভি লেগেছে। আরেকবার বানিয়েছো,
হুম, ফুলকপি দিয়ে
হেভি লেগেছে। হ্যাঁ ভালো লেগেছে। ভালো লাগে তুমি বলো, দারুণ লেগেছিল সেই আরেকবার।
এর সঙ্গে ফুলকপি আরো সুন্দর লাগে, কিন্তু আমি ফুলকপি খাই না।
ভেজ না ফুলকপি দিলে কেন, এটার সাথে দিলে কত ভালো লাগে, তুমি খাওনি আরেকবার।
না,
বেশি বানালে একটু একটু দিয়েছি, বেশি বানালে ওখানে আন্টিদেরকে একটু একটু দিয়ে আসতাম।
হুম, কোথায় বেশি বানিয়েছি? হুম, এর সঙ্গে প্লেন রাইসও খুব সুন্দর লাগবে, স্টিম রাইস।
চলো খেয়ে নি। তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, একটা ছিল সেটাই দেখো, এটা তো ভেঙে ফেলছে, এটা ছিল যে এটা ভেঙে ফেলছে, আর একটা নতুন এটা আবার এটা নিয়ে এসছে, এটা নিয়ে এসছে, এখন আবার দেখো আরেকটা নিয়ে এসছে, এই যে দেখো এটা এখন আবার নিয়ে এলো নিউ, এটা এখন আবার নিয়ে এলো, এই দেখো সুন্দর হয়েছে। দেখো এটা এনেছে, তার সাথে আবার দেখো টিফিন বক্স নিয়ে এসছে, এই দেখো এই টিফিন বক্সটা এনেছে, এই টিফিন বক্সটা এনেছে, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। সেম আছে ভিতরটা, উপরটা যেমন তেমনই পুরো সেম ভিতরে। টিফিন বক্স এর ভিতরে রয়েছে এই দেখো একটা স্পুন রয়েছে, স্যুপ স্পুন রয়েছে, আর এটা দেখো কাঁটা চামচ রয়েছে দেখো, আর এর ভিতরে আবার আরেকটা ছোট্ট ডাব্বা আছে দেখো, এই দেখো এর ভিতরে আরেকটা ছোট ডাব্বা আছে। এটা হচ্ছে টিফিন বক্স দেখো। তো গাইস আমি এখন চলে এসেছি রান্নাঘরে, থালা বাসনগুলো ধোবো তার জন্য চলে এসেছি। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই ফটাফট।
আমি তোমাকে সার্ফ আনতে বলেছিলাম, এনেছো? হ্যাঁ, তোমাকে যে বললাম তখন সার্ফ নিয়ে আসবা, সার্ফ নেই, আনোনি কেন?
মনে থাকে না, দুই একবারে লাগে।
মনে থাকে না কেন? দুটোই তো বাজার করলাম, দুটো বাজার আনতাম, তাতে মনে থাকে না।
কোথায় আমি রাখবো আজ
দেখো ভালো আবার খাওয়া গেছে বাবা। এর আগেও থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর একটা ছিল ওগুলো এখন ধুয়ে নিলাম। তো ক্লিন করে নিই।
ভালো ছিল না রে তোমার কাছে আমার হৃদয় জুড়ে, স্বপ্ন আশা ভালোবাসা তোমাকে হাওয়ায় হাওয়ায়
কমপ্লিট হয়ে গেল সব কিছু। তো চলো গাইস আজকের জন্য ভিডিওটা রাখবো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের জন্য সবাইকে টাটা, গুড নাইট। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো আজকে এ অবধি রাখবো, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।